আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু সাফফাত এর চতুর্থ রুকুর প্রথম পর্ব, আয়াত একশত চোদ্দ নং আয়াত থেকে শুরু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত একশত চোদ্দ এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, আর আমি নবী মূসা ও হারুনের প্রতি অনুগ্রহ করেছিলাম। ওয়ালাকাদ, এবং নিশ্চয়ই, মানান্না আলা মূসা ও হারুন, আমরা অনুগ্রহ করেছি নবী মূসা ও হারুনের প্রতি, আর তাদের দুজনকে এবং তাদের জাতিকে মহা বিপদ থেকে রক্ষা করেছিলাম। ওয়ানাজ্জাইনাহুমা, এবং তাদের উভয়কে উদ্ধার করেছি। ওয়া কওমাহুমা, ও তার উভয়ের জাতিকে, মিনাল কারবিল আজিম, মহা বিপদ থেকে। আর আমি তাদেরকে সাহায্য করেছিলাম। ওয়া নাসারনাহুম, ফলে তারাই বিজয় হয়েছিল। ফাকানু হুমুল গালিবিন। আল্লাহ বলেন, আমি উভয়কে দিয়েছিলাম সুস্পষ্ট কিতাব। ওয়া আতাইনাহুমাল কিতাবাল মুস্তাবিন, আর তাদের উভয়কে সরল সঠিক পথে পরিচালিত করেছিলাম। ও হাদাইনাহুমাস সিরাতাল মুস্তাকিম, আমি তাদের উভয়ের উভয়কে পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। ওয়াতারাকনা আলাইহিমা ফিল আখিরিন, নবী মুসা ও হারুনের প্রতি শান্তি বর্ষিত হোক। সালামুন আলা মুসা ওয়া হারুন, এভাবেই আমি সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, তারা দুজনে ছিল আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। ইন্নাহুমা মিন ইবাদিনাল মুমিনিন। আল্লাহ বলেন, নবী ইলিয়াসও ছিল অবশ্যই রাসূলদের একজন। ওয়াইন্না ইলিয়াসা লামিনাল মুরসালিন। আর স্মরণ করুন যখন সে তার জাতিকে বলেছিল, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? ইয ক্বালা লিকাওমিহি আলা তাত্তাকুন, তোমরা কি বাআলকে ডাকো আর পরিত্যাগ করো সর্বোত্তম সৃষ্টিকারী। আতাদউনা, তোমরা কি ডাকবে বাআলান, মানে বাআল নামক মূর্তিকে, ওয়াতাযারুনা, আর ত্যাগ করবে আহসানাল খালিকিন, স্রষ্টাকে, আল্লাহ তাআলাকে, যিনি তোমাদের প্রতিপালক আর তোমাদের পিতৃপুরুষদেরও প্রতিপালক। আল্লাহ রব্বাকুম, অর্থাৎ আল্লাহ তাআলা যিনি তোমাদের রব, অরব্বুল আবাইকুমুল আউয়ালিন, এবং তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদেরও রব। কিন্তু তারা তাকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করল। ফাকাযযাবুহু, কাজেই তাদেরকে অবশ্যই শাস্তির জন্য হাজির করা হবে। ফাইন্নাহুম লামুহদারুন, কিন্তু আল্লাহর একনিষ্ঠ বান্দাদেরকে নয়। ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন। আল্লাহ বলেন, আমি তাকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, নবী ইলিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক। সালামুন আলা ইলিয়াস ইলিয়াসিন। আল্লাহ বলেন, এভাবে আমি সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। এখানে এই সূরাতে, সূরা সফাতে বেশ কয়েকটি জায়গায় সালামুন, অর্থাৎ আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেছেন এই সকল নবীদের উপর। আল্লাহ বলেন, এভাবে আমি সৎকর্মশীলদেরকে প্রতিদান দেই। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। আর ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, আর সে ছিল মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। আল্লাহর নবী লূতও ছিল অবশ্যই রাসূলদের একজন। ওয়া ইন্না লূতাল লামিনাল মুরসালিন। আল্লাহ বলেন, স্মরণ করুন যখন আমি তাকে আর তার পরিবারের সকলকে উদ্ধার করেছিলাম। ইয নাজ্জাইনাহু ওয়া আহলাহু আজমাইন, এক বৃদ্ধা ছাড়া সে ছিল পেছনে পড়াদের একজন। ইল্লা আজুজান ফিল গাবিরিন, অতঃপর অন্য সবাইকে আমি পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলাম। সুম্মা দাম্মারনাল আখরিন, তোমরা তো তাদের ধ্বংসপ্রাপ্ত বসতিগুলোর উপর দিয়ে অবশ্যই চলাচল করো সকালে। ওয়াইন্নাকুম লাতামুররুনা আলাইহিম মুসবিহিন, ও সন্ধ্যায় তোমরা কি বোঝো না? অবিল্লাইলে আফালা তাকিলুন। সাদাকাল্লাহুল আযীম।